নমস্কার, আমি মা গায়ত্রী, আমার ইউটিউব চ্যানেল লাভ উইথ তন্ত্রতে স্বাগত জানাই। আমাদের 12টি রাশি, 12টি লগ্ন, 27টা নক্ষত্র নিয়ে হচ্ছে আমাদের জন্মছকের বিচার চলে। তো এই যে জন্মছক, প্রত্যেকটি মানুষের সঠিক date of birth, time of birth, place of birth, এই তিনটের দ্বারাই এই জন্মছকটা আমরা তৈরি করি। তো এই ছকের মধ্যে বিভিন্ন গ্রহের পজিশন বিভিন্ন জায়গায় থাকে। তা আজকে আমি যেটি বলবো সেটি হচ্ছে মাঙ্গলিক দোষ, মঙ্গল গ্রহ সম্পর্কে। তো মাঙ্গলিক দোষ, প্রচুর মানুষ আছে যারা এই মাঙ্গলিক দোষের জন্য জীবনে অনেক কিছু সাফার করতে হচ্ছে তাদেরকে মাঙ্গলিক দোষের কারণে। তো মঙ্গল যদি ভালো না হয়, শুভ না হয়, তাহলে মাঙ্গলিক দোষ তৈরি হয়ে যাবে। শুভ স্থানে যদি না থাকে, কিছু কিছু ঘর আছে আমি বলে দিচ্ছি, সেই ঘরগুলিতে যদি মঙ্গল অবস্থান করে তাহলে আমরা অ্যাস্ট্রোলজিক্যাল মতে বলি মাঙ্গলিক দোষ তৈরি হলো। সেটি হচ্ছে লগ্ন, দ্বিতীয়, চতুর্থ, ষষ্ঠ, সপ্তম, অষ্টম এবং দ্বাদশ। এই ঘরগুলিতে যদি মঙ্গল অবস্থান করে তাহলে মাঙ্গলিক দোষ আপনার জন্মছকে কিন্তু তৈরি হয়ে যাবে। মাঙ্গলিক দোষ থাকলে আপনার যে যে সিমটমগুলো আপনি ফেস করবেন সেগুলো সম্পর্কে আগে একটু অবগত হয়ে নিন। মাঙ্গলিক দোষ যদি জন্ম থাকে হয়ে থাকে তাহলে প্রথম হচ্ছে আপনার সম্পর্কের জায়গায় ডিস্টারবেন্স আসবে, আপনার একাধিক সম্পর্ক আসবে, প্রেমজ সম্পর্ক, কিন্তু সেই সম্পর্কগুলো কিন্তু স্টেবিলিটি পাবে না, সেটা কেটে যাবে, ব্রেকআপ হয়ে যাবে। দীর্ঘদিন দেখছেন যখন যে আমার তো রিলেশনশিপ একদম টিকছে না, আজকে এর সঙ্গে সম্পর্ক হলো, 6 মাস পরে কেটে গেল, আবার একজনের সঙ্গে রিলেশনশিপ হলো, আবার 1 বছর পরে কেটে গেল, মানে কোনো মতেই সম্পর্কের জায়গাটা মজবুত হচ্ছে না। তাহলে বুঝে নেবেন আপনার মঙ্গল কিন্তু কোনো রকম ভাবে জন্মছকে ডিস্টার্ব হয়ে আছে। আবার দেখা যাচ্ছে অনেক ছেলে মেয়েদের বিবাহ হচ্ছে না, বহু দিন থেকে দেখাশোনা দেখাশোনা চলছে, বয়স বেড়ে যাচ্ছে, বিবাহ হচ্ছে না। দেখছে অনেক সময় দেখা যাচ্ছে একদম ঠিক হয়ে গেল, বিয়ের সব রেডি, কিন্তু পাত্র আর উপস্থিত হলো না বা পাত্রী পালিয়ে চলে গেল। তাহলে বুঝতে হবে যে মঙ্গল দোষ অবশ্য করেই হয়ে আছে।
বিবাহে যদি ডিলে হয় তাহলে অতি সত্বর কোনো ভালো অ্যাস্ট্রোলজারের সাথে কিন্তু আপনার জন্মছকটা দেখিয়ে নেবেন। আচ্ছা, এবার অনেকের প্রশ্ন, জন্মছক যদি না থাকে, জন্মছক যদি না থাকে মানে ডেট অফ বার্থ যদি সঠিক জানা না থাকে, তার জন্য আমাদের অ্যাস্ট্রোলজিতে অনেক উপায় আছে যেগুলোর দ্বারা আমরা প্রেডিকশন করে দিতে পারি তার জীবনে কি আছে, কি দোষ গুণ, কি ভালো মন্দ সবই কিন্তু জানা যায়। কারণ সঠিক ডেট অফ বার্থ কিন্তু আগেকার যুগের মানুষদের ছিল না, এখন হয়তো সেটা কম্পালসারি হয়ে গেছে, আগের মানুষদের পাওয়া যাবে না। তো তাই বলে তো তাদের জন্মছক বা তাদের ভবিষ্যৎ প্রেডিকশন হবে না, এটা তো হতে পারে না। সেই জন্য জ্যোতিষশাস্ত্রে অনেক রকম পদ্ধতি আছে সেগুলো প্রেডিকশন করার জন্য। তো মাঙ্গলিক দোষ হলে পারে আপনার কিন্তু ক্যারিয়ারের ক্ষেত্রেও এফেক্ট করবে। দেখবেন আপনার চাকরি ক্ষেত্রে বাধা হয়ে যাচ্ছে, আপনার পড়াশোনায় বাধা হয়ে যাচ্ছে, যে কোনো কাজে হাত দিচ্ছেন বাধা হয়ে যাচ্ছে। মাঙ্গলিক দোষ কিন্তু ক্যারিয়ারের ক্ষেত্রেও একটা ভালো নেগেটিভ রেজাল্ট কিন্তু আপনি ভালো নেগেটিভ মানে ভাইব্রেশন কিন্তু পাবেন ওই মঙ্গলের দোষ থেকে। তো মঙ্গল যদি দোষযুক্ত হয় তাহলে সেই মঙ্গলিক দোষ কিন্তু কাটিয়ে নিতে হয় তন্ত্রমতে। তো যাদের যাদের মাঙ্গলিক দোষ আছে, যারা যারা জানেন তারা তারা কাটিয়ে নেবেন, নাহলে কিন্তু অনেক সমস্যা ফেস করতে হবে। আর যারা যারা জানেন না তারা তারা জেনে নেবেন। আমার ইউটিউব চ্যানেলে যে নাম্বারটি যাচ্ছে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, একটু লাইক শেয়ার করে দেবেন, কারণ আমরা অনেক কষ্ট করে তো ভিডিও তো বানাতে হয়, আপনাদের জন্য বানাই। একটু সাবস্ক্রাইব করে দেবেন আর লাইক করে দেবেন। তো মঙ্গল দোষ যদি হয় তাহলে মাঙ্গলিক দোষ থাকলে কিছু আমি উপায় বলে দিচ্ছি ছোট ছোট, এগুলো করবেন, সাময়িক একটু রেজাল্ট পাওয়া যাবে। কিন্তু মাঙ্গলিক দোষ থাকলে সেটা অবশ্য করে তন্ত্রমতে কাটাতে হবে, নাহলে কিন্তু সেটা আপনার জীবনে অনেক ভারী পড়ে যাবে। মঙ্গল যাদের খারাপ আছে তারা হনুমানজির মন্দিরে যান। হনুমানজির মন্দিরে গিয়ে হনুমানজিকে মেটে সিঁদুর অর্পণ করুন। 7টা অশ্বত্থ পাতা নিন, অশ্বত্থ পাতাতে মেটে সিঁদুর আর সর্ষের তেল দিয়ে রাম লিখুন। রাম লিখে হনুমান মন্দিরে প্রত্যেক মঙ্গলবার করে রেখে আসুন। আর প্রতিদিন হনুমান চল্লিশা পাঠ করতে হবে। যারা প্রতিদিন সম্ভব হবে না তারা অবশ্যই মঙ্গলবার করে হনুমান চল্লিশাটা পাঠ করতে থাকবেন, তাহলে কিন্তু মঙ্গল গ্রহের দোষ অনেকটা কিন্তু আপনারা সেখান থেকে রিলিফ পাবেন। মঙ্গলের দোষ থেকে রেহাই পাওয়ার জন্য প্রত্যেক মঙ্গলবার করে 2 কেজি 250 মানে 2.5 কেজি মুসুরির ডাল যে কোনো হনুমান মন্দিরে দান করতে পারেন।
ছোলা আগের দিন ভিজিয়ে রাখবেন, ভিজিয়ে রেখে পরের দিন সেই ছোলা আর আখের গুড় হনুমান মন্দিরে পুজো দিন। এটা কন্টিনিউ করতে হবে, একদিন করলে হবে না, কন্টিনিউ 6 মাস 1 বছর চালিয়ে যেতে হবে, তাহলে কিন্তু আপনার মঙ্গলের দোষ কিন্তু আস্তে আস্তে ফিকে হতে থাকবে। আর মঙ্গলবার দিন লাল ড্রেস আপনাকে ধারণ করতে হবে। যে কোনো যাই পরুন, শাড়ি চুড়িদার যাই পরুন, যা কিছুই লাল পরবেন, তাহলে মঙ্গল কিন্তু ভালো হবে। মঙ্গলের রং হচ্ছে লাল। মঙ্গল যদি খারাপ থাকে তাহলে কিন্তু আপনাদের আননেসেসারি অ্যাক্সিডেন্ট, রক্তপাত হতে থাকে। অনেকেই আছে আমাকে ফোন করে জানায় যে অকারণেই টুকটাক পড়ে গেল, কেটে গেল, ছিঁড়ে গেল, রক্তপাত হয়ে গেল, আর রাস্তায় পড়ে গেল, সিঁড়ি দিয়ে উঠতে গিয়ে পড়ে গেল, বাথরুমে পড়ে গেল, এগুলো কিন্তু মঙ্গল খারাপ থাকলে এইগুলো হয়। তো আপনাদের যদি এরকম হয় তাহলে বুঝবেন, তাহলে একবার দেখিয়ে নিই মঙ্গলটা ঠিকঠাক আছে কিনা। কারণ আজকাল মানুষ অনেক অনেক কনসাস হয়েছে, কিন্তু অ্যাস্ট্রোলজিক্যাল ব্যাপারটা নিয়েও কিন্তু শুধু মোবাইলে দেখে যায়, অনেক স্ক্রল করে, রিলস, ইউটিউব, ফেসবুক এখন খুললেই তো পেয়ে যাবেন, কিন্তু ওগুলো আপনার জন্য অ্যাপ্লিকেবল কিনা, আপনার লাইফে সেটা শুট করবে কিনা, সেটা কিন্তু একজন অভিজ্ঞ জ্যোতিষীর সাথেই কিন্তু কনসাল্ট করতে হবে। কারণ আপনি নেট দেখে নিশ্চয়ই আপনার রোগের ওষুধ খেতে পারেন না, সেটা আপনার জন্য কিন্তু ভুলও হতে পারে। জানছি আপনি নেট সার্চ করলে, গুগল সার্চ করলে আপনি সব পেয়ে যাবেন, কিন্তু তা সত্ত্বেও আপনাকে কিন্তু কোনো ডাক্তারের সাথে কনসাল্ট করতে হবে, তাই না? তো অ্যাস্ট্রোলজিও সেটা, আপনি সারাদিনে হাজার হাজার রিলস দেখছেন, টোটকা পাচ্ছেন, সবকিছু পাচ্ছেন, ইউটিউব থেকে আপনার রাশি লগ্নের সব প্রেডিকশন পেয়ে যাচ্ছেন, কিন্তু সেটা আপনার জীবনে কতটা সঠিক হবে সেটা কিন্তু একজন অভিজ্ঞ অ্যাস্ট্রোলজার তান্ত্রিকই বলতে পারবে। তো এই হচ্ছে আমার মঙ্গল সম্পর্কে বলার। যারা যারা আমার ইউটিউব চ্যানেল দেখছেন একটু শেয়ার করে দেবেন, আর যেগুলো বললাম সেগুলো মেনটেন করার চেষ্টা করবেন। নমস্কার।